অত্যন্ত সুস্বাদু টক এই ফল কামরাঙা গোত্রের অন্তর্গত। এটিকে কামরাঙার নিকটস্থ আত্মীয় বলা হয়ে থাকে। কামরাঙার থেকে ছোট, তবে কামরাঙার থেকেও অধিক টক। এই ফলটি পেয়ে যাবেন আপনার বাড়ির আশেপাশে অযত্নে অবহেলায়। তবে ছোট্ট এই ফলটির গুণাগুণ জানলে আপনিও অবাক হবেন। আমরা যদি সঠিক নিয়মে এই বিলম্বি সেবন করতে পারি, তাহলে ছোট বড় অনেক ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এই বিলম্বি ফল উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ফিলিপাইনে এই বিলম্বির পাতা চুলকানি, ফোলা, বাত, মামস বা চামড়া ফাটা রোগদের জন্য পেস্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অন্যদিকে এটি বিষধর প্রাণীর কামড় থেকে নিরাময়ের জন্য খুবই উপকারী। ফরাসির গায়ানাতে বিলম্বি ফলের সিরাপ প্রদাহজনক রোগ দমনের জন্য ব্যবহার হয়ে থাকে। এছাড়া এতে নানাবিধ উপকার রয়েছে। এটি প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। আমাদের যাদের ভিটামিন সি এর অভাব রয়েছে, আমরা যদি এই বিলম্বি ফল খেতে পারি তাহলে আমাদের ভিটামিন সি এর অভাব অবশ্যই পূরণ হবে। অন্যদিকে টক প্রেমীদের জন্য এই ফলটি অনেক পছন্দের একটি ফল। এই ফলটি যদি খাওয়া হয়, দূর থেকে কেউ দেখলেও তার জিহ্বায় জল চলে আসে। যারা টক প্রেমী তারা কিন্তু এই ফলটি অনেক পছন্দ করে থাকে। আর এই ফলটি তার টক স্বাদের জন্য সবথেকে বেশি বিখ্যাত। এই ফলটি ইন্দোনেশিয়া, ভিয়েতনাম সহ বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবে চাষ করে থাকে। অন্যদিকে এই বিলম্বি ফলটি বাংলাদেশের সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই জোনগুলোতে বেশি চাষ করা হয়ে থাকে। এই বিলম্বি দিয়ে খাবার প্রেমীরা অনেক মুখরোচক খাবার তৈরি করে থাকে। বিলম্বি দিয়ে খাটা, টক, আচার, এছাড়া বিলম্বির টক মিষ্টি সালাদ তৈরি করে থাকে। বিলম্বির টকগুলো কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার হয়ে থাকে। এই বিলম্বি ফলটি কামরাঙা গোত্রের হলেও এর বাংলা ও ইংরেজি নাম বিলম্বি। এর বৈজ্ঞানিক নাম অ্যাবোরোয়া বিলম্বি। টক প্রেমীদের পছন্দের এই ফলটি আমরা যদি খাবার তালিকায় রাখি তাহলে কিন্তু আমাদের ভিটামিন সি এর অভাব পূরণ হবে। এই জন্য আমরা সকলেই এই ফলটি আমাদের খাবার তালিকায় রাখতে পারি। এই বিলম্বি ফলটি কামরাঙার থেকে কিছুটা ছোট হলেও কামরাঙার থেকে অনেক টক। এটি প্রচুর পরিমাণ পানি থাকে, প্রচুর পরিমাণ রস থাকে। এই ফলটি এপ্রিল মে মাসের দিক খাওয়ার উপযোগী হয় এবং বিভিন্ন বাজারে এই ফলটি পাওয়া যায়। এই গাছের প্রচুর পরিমাণ ডালপালা বেশি হয়। এই জন্য আমরা যদি সঠিকভাবে ভালো ডালটা রেখে আশেপাশের আজোয়া ডালগুলো ভেঙে দিই তাহলে কিন্তু পরবর্তী বছর এর ফলনটা আরও একটু বেশি পাওয়া যায়। এই জন্য আমরা আমাদের গাছের প্রতি বছরই মেন ডালগুলো রেখে আশেপাশে যত ছোট ডাল থাকে ওইগুলা কেটে ফেলে দিই।